বিবি মরিয়ম ট্রাস্টের সম্পত্তি দখলমুক্ত করার দাবিতে চট্টগ্রামে মানববন্ধন।
করে ট্রাস্ট বোর্ডের শারীরিক হামলা সহ হুমকি ধমকি ও হয়রানি একটি মামলা দায়ের করে না হওয়া পর্যন্ত স্থিতিশীল পরিবেশ।
রিয়াজউদ্দিন বাজার মরিয়ম বশির মার্কেটের বিবি মরিয়ম ট্রাস্টের সম্পত্তি আত্মসাৎ এবং বিজ্ঞ আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে কতিপয় আওয়ামী দোসরদের অপতৎপরতার বিরুদ্ধে মানববন্ধন পূর্ব বিক্ষোভ সমাবেশ আজ মঙ্গলবার সতেরোই জুন বিকেলে চট্টগ্রাম নগরের চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে বিবি মরিয়ম ট্রাস্টি বোর্ডের ব্যানারে অনুষ্ঠিত হয়।
আমাদের এই ন্যায্য দাবি, আমাদের এই সম্পত্তি যেটা আমাদের পারিবারিক সম্পত্তি, বিবি মরিয়ম ট্রাস্ট এবং বিবি মরিয়ম ট্রাস্টের উত্তরাধিকারী হিসেবে আমি তার নাতি শাহেদ হোসেন।
সমাবেশে বক্তারা বলেন, উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত পারিবারিক ট্রাস্টির এ সম্পত্তির উপর বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে কতিপয় আওয়ামী দোসর সালামত আলী, নুরুল কবির, আবুল কাশেম, সাবেক ওয়ার্ড কাউন্সিলর তারেক সোলেমান সেলিম গংরা সরকারি প্রভাব বিস্তার করে ট্রাস্টি বোর্ডের সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা, অভিযোগ, শারীরিক নির্যাতন সহ বহুমাত্রিক হুমকি ধমকি ও হয়রানির মাধ্যমে ট্রাস্টির এই সম্পত্তি নিজেদের আয়ত্তে করে।
দোসরে সালামত আলী, নুরুল কবির, আবুল কাশেম ও সাবেক কাউন্সিলর তারেক সোলাইমান সোলাইমান সেলিম গঙ্গা সরকারি প্রভাব
তারা বলেন, পরবর্তীতে এ ব্যাপারে চট্টগ্রামের বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলে আদালত মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থিতিশীল পরিবেশ বজায় রাখার নির্দেশনা দিলেও তারা আদালতের রায় উপেক্ষা করে তাদের অপতৎপরতা অব্যাহত রেখেছে। বক্তারা এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে বিবি মরিয়ম ট্রাস্টের সম্পত্তি দখলমুক্ত করে আদালতের রায় বাস্তবায়নে সরকার ও প্রশাসনিক মহলের নিকট জোর দাবি জানান।
আমরা এই গংদের থেকে আমরা কোনোভাবে নিস্তার পাইনি এবং আদালতের রায় উপেক্ষা করেও তারা তাদের প্রভাব প্রতিপত্তি খাটিয়ে আমাদেরকে এই সম্পত্তি থেকে আমাদেরকে বঞ্চিত করেছে এবং আমাদের এই মার্কেট তারা অবৈধভাবে ভেঙে দখল নিয়েছে, যেটা হচ্ছে আমাদের মার্কেট।
বিবি মরিয়ম ট্রাস্টের প্রতিষ্ঠিত মাদ্রাসার মোহতামিম মাওলানা মুহম্মদ মুহিব উল্লাহর সভাপতিত্বে মানববন্ধনে ট্রাস্টি বোর্ডের সদস্য মাহফুজুর রহমান, মোহাম্মদ রেজাউল করিম, মাহমুদ হাসান, মুহম্মদ আলমগীর, মুহম্মদ ইমন, মুহম্মদ শাহজাহান সহ প্রমুখ সদস্যবৃন্দ বক্তব্য রাখেন।
বিবি মরিয়ম ট্রাস্টের সম্পত্তি উদ্ধার এবং বিজ্ঞ আদালতের রায় বাস্তবায়ন সরকারি এবং প্রশাসনিক মহলের নিকট জোর দাবি জানাই।
ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, বিপ্লব যেখানে হবে।